নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি বেশ কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার দেব, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের অত্যন্ত প্রয়োজন। অনেকেই অনেক সময় আমাকে মেসেজ করেন যে অমুক বিষয়ে এই প্রবলেম হচ্ছে, প্লিজ আমাকে অ্যাঞ্জেল নাম্বার দিন। তো আজকে কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, আপনারা অবশ্যই অ্যাঞ্জেল নাম্বারগুলোকে নোট করে রাখুন, যাতে পরবর্তী সময় আপনার হাতের কাছে আপনি পেয়ে যান এই সমস্ত সমস্যাগুলো যেগুলো আমি এখন বলবো। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে উসুই বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, numerology class করতে চান, যে কোনো ক্লাস করতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমার এখানে দেখুন একটি ক্লাস বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া আছে, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর অন্যান্য কোনো প্রয়োজন, অন্য কোনো ব্যাপারে, ক্লাস বহির্ভূত ব্যাপারে আমাকে ফোন বা এস এম এস করবেন না, তারা এখানেই কমেন্ট বক্সে লিখুন, নিশ্চয়ই এখান থেকে রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ, আসুন জেনে নেওয়া যাক আজকে গুরুত্বপূর্ণ কিছু অ্যাঞ্জেল নাম্বার যেগুলো আপনাদের ভীষণভাবে কাজে আসবে। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজ করার রুলটা অনেকেই জানেন, আবার যারা একদম প্রথম দেখছেন তাদের আজকে আমি বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি, যারা একদম নতুন চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে প্রথম সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পেতে। হ্যাঁ বন্ধুরা, আমাদের লাইফে এমন ঘটনা ঘটে যখন মনে হয় আর কোনোভাবেই সম্ভব নয়, অসম্ভব কোনো কিছু যেটা আপনি কিছুতেই রিকভার করতে পারছেন না। ঠিক সেই সময় আপনার মনে প্রশ্ন জাগে, কি করব, কোথায় গেলে দিশা খুঁজে পাবো? হুম হুম কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসেই আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি সেই অ্যাঞ্জেল নাম্বারটি দিয়ে আপনি সেই অসম্ভব যেটা সম্ভব নয় বলে আপনি মনে করছেন, হয়তো অন্য কারোর কাছে অন্য কোনোভাবে সম্ভব হতে পারে। তো সেই পথকে খুলে দেওয়ার জন্য, সেই সাফল্যের দরজাকে খুলে দেওয়ার জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি হলো five one nine comma seven one four eight. এই অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু পুরোটাই একটা, যখন উচ্চারণ করবেন তখন কমাটাকে উচ্চারণ করতে হবে না। আর কি কীভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারেন, এটাকে আপনি ডেইলি তিন বেলা জাস্ট পঁয়তাল্লিশ বার করে জপ করুন। যদি না গুনতে চান তাহলে কমপক্ষে তিন মিনিট জপ করুন, দু থেকে তিন মিনিট জপ করুন এবং জলের বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে রাখুন। এই জল প্রতি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে এক দু ঢোক করে পান করুন, বেশি পান করলেও কোনো ক্ষতি নেই। নিজের বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে যে কোনো জায়গায় লিখুন। যারা ডান হাতি, যারা বাঁ হাতি নিজের বডির ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখুন। ইন্টেনশন রাখুন যে আপনার অসম্ভব কাজটি সম্ভব হয়ে গেছে, যেটা কিছুতেই সম্ভব হবে না বলে মনে হচ্ছিল, সেই অসম্ভব আপনার কাছে সম্ভব হয়ে গেছে। ইউনিভার্সের ওপর ভরসা রাখুন এবং নিজের ওপর আস্থা রাখুন, কন্টিনিউ করুন। যারা অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড আগে ব্যবহার করেছেন বা করছেন তারা জানেন কি দারুণভাবে এটা কাজ করে। যারা এর সম্বন্ধে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা এগুলোকে ভাবেন কি করে সম্ভব, কিন্তু এমন অনেকে আছেন যে ট্রাই করেছেন, দেখি না কি হয় এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করে, এই সুইচ ওয়ার্ড ব্যবহার করে, এবং কন্টিনিউ কিছুদিন করার পর এত ভালো রেজাল্ট পেয়েছেন, তারপর কিন্তু তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আসছি এবার পরবর্তী অ্যাঞ্জেল নাম্বারের কথায়। আমরা এমন একটি অ্যাঞ্জেল নাম্বার এবার ইউজ করতে যাব যেটি প্রত্যেক দিন যদি আপনি ইউজ করেন আপনার অরা মণ্ডল সম্পূর্ণভাবে ক্লিন হতে শুরু করবে। আপনার যে ব্লকেজগুলো আছে সেভেন চক্রের মধ্যে সেগুলো ক্লিন হতে শুরু করবে। রুল একই যা আগে বলেছি, এখন আসুন জেনে নেওয়া যাক সেই অ্যাঞ্জেল নাম্বার, যে অ্যাঞ্জেল নাম্বারটি সেভেন চক্রের প্রত্যেকটি চক্রকে একই সঙ্গে ব্যালেন্স করতে, ক্লিন করতে সাহায্য করে। অ্যাঞ্জেল নাম্বারটি হলো seven eight four six eight two four six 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 five. আপনার নিজের অথবা পরিচিত বাড়ির অন্য কারোর বা কোনো বন্ধুবান্ধব বা দূরের যে কোনো ব্যক্তি যিনি খুব ডিপ্রেশনে রয়েছেন, হতাশায় ভুগছেন, কিছুতেই তিনি কোনো আনন্দ অনুষ্ঠানের মধ্যে যোগদান করছেন না বা তার ভালো লাগছে না সবার সঙ্গে মিশতে, তিনি সব সময় ডিপ্রেশনে রয়েছেন। আসুন জেনে নেওয়া যাক সেই ডিপ্রেশন থেকে বের হয়ে আসার জন্য কোন অ্যাঞ্জেল নাম্বার আপনারা ইউজ করবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো five one nine five one four three one nine eight nine one. বারবার বাড়িতে জিনিস হারিয়ে যায়, আপনি খুঁজে পান না। হতে পারে আপনার কোনো অর্নামেন্ট বা গহনা, হতে পারে বিশেষ কোনো দলিল দস্তাবেজ বা কাগজপত্র, হতে পারে আপনার A T M card, PAN card, Aadhaar card বা অফিসিয়াল কোনো ডকুমেন্ট, অথবা বাড়ির অন্য কোনো প্রয়োজনীয় জিনিস, বা ধরুন আপনার ঘরের চাবিটা বা গাড়ির চাবিটা আপনি কিছুতেই খুঁজে পাচ্ছেন না, যেখানে রেখেছেন সেখানে কিছুতেই আপনি খুঁজে পাচ্ছেন না, বারবার খুঁজছেন।
এবং তখন আপনি খুব টেনশানে পড়ে যান, কেননা খুব প্রয়োজনীয় জিনিস, কোনো টেনশন নেই। এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি বলছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি যে নিয়ম বলেছি প্রথমেই ভিডিওতে শুরুতে, সেই নিয়ম অনুযায়ী এই অ্যাঞ্জেল নাম্বারটি কন্টিনিউ ইউজ করুন যতক্ষণ না পাচ্ছেন। দেখুন নিশ্চয়ই পেয়ে যাবেন। আর এমনও হয় যে এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করার পর আপনি যেখানে বারবার আগে খুঁজেছেন, আগে দেখতে পাননি, সেখানেই দেখবেন জিনিসটি রয়েছে। এরকম বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে। আসুন জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি কী। অ্যাঞ্জেল নাম্বারটি হলো seven two five comma Y comma eight five eight. এখানে যে আমি কমা কমাগুলো বললাম, কমাগুলো যখন উচ্চারণ করবেন, যখন চ্যান্ট বা জপ করবেন, তখন কমা উচ্চারণ করতে হবে না। লেখার সময় কমা অবশ্যই দেবেন, অথবা কমা না দিয়ে আপনি সামান্য স্পেস দিতে পারেন, একটু ফাঁকা জায়গা। একটাই কিন্তু অ্যাঞ্জেল নাম্বার। আর একটা গুরুত্বপূর্ণ অ্যাঞ্জেল নাম্বার দেবো। এই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক যদি কেউ করে থাকে, কোনো নেগেটিভ এনার্জি যদি আপনি ফিল করে থাকেন, আপনার পরিবারের কোনো সদস্যের প্রতি যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার সঙ্গে এরকম সমস্যা হয়ে থাকে এবং আপনি বুঝতে পারছেন যে আপনার সঙ্গে কোনো নেগেটিভ এনার্জি কাজ করছে, একদম ভয় পাবেন না। এখন যে অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি সেই অ্যাঞ্জেল নাম্বারটি একই নিয়মে ব্যবহার করুন, দারুণ থাকবেন। এবং এই অ্যাঞ্জেল নাম্বার আপনি জলের বোতলে লিখে ওই জল আপনি স্নানের জলে দিয়েও কিন্তু স্নান করতে পারেন, দেখবেন দারুণ কাজ করে। আসুন জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি কী। অ্যাঞ্জেল নাম্বারটি হলো six three six comma eight eight six. তো বন্ধুরা, বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যাঞ্জেল নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের এর মধ্যে কোনো না কোনো অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করলে ভীষণভাবে হেল্প পাবেন, কাজে আসবে এবং অন্যদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অন্যরাও এর থেকে কিছু না কিছু ক্ষেত্রে উপকার পায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।